মাথাটা একদম গরম করে দিয়েছিল, তাই আমিও দিয়েছি ওই রকম। শীত তো ভালোই পড়েছে, আর শীতকাল মানে তো পিঠে পার্বণের দিন, তাই আজ আমাদের বাড়িতে তারই আয়োজন ছিল। বরকে বললাম শুধু খেলেই হবে না, কাজও করতে হবে। ও মা বলার সাথে সাথে ওদিকে পিঠে বানাতে শুরু করে দিল, আর খুব সুন্দর পিঠে বানাতেও পারে ও। পিঠেগুলো খুব মজা করে খেলো আর খাওয়ার পরেই ঘুমিয়ে পড়লো। সারাদিন অনেক খাটাখাটনি হয়ে গেছে। এই সময় আমি চুলের যত্ন নিয়েছিলাম, সেই সময় ও হঠাৎ বলে উঠলো যে এটাই তোমার সুন্দর চুলের আসল রহস্য।
যখন আমার অতিরিক্ত হেয়ার ফল হতে শুরু করলো তখন আমি রীতিমতো চিন্তায় পড়ে গেছিলাম। আর ঠিক সেই সময় আমার এক বান্ধবী আমাকে সাজেস্ট করে আল্পস গুডনেস রোজমেরি ওয়াটার, আর এটি আমি লাস্ট 12 সপ্তাহ ধরে ব্যবহার করছি, আর তার মধ্যে আমার নতুন বেবি হেয়ার গ্রোথ হয়েছে। এটি ব্যবহার করা খুবই ইজি, স্ক্যাল্পে হালকা করে স্প্রে করে হালকা হাতে ম্যাসাজ করে নিতে হবে, আর ধোয়ার কোনো প্রয়োজনই পড়বে না, কারণ এতে তেলের মতো কোনো চিটচিটে ভাবই নেই, একদম ওয়াটার বেস ফর্ম।
ইন্টারনেটে এটার রেটিং আর রিভিউ খুবই ভালো। The OG rosemary water by Alps Goodness হলো ভারতের 1 নম্বর প্রমাণিত rosemary water.
Hair fall reduce করে 3 গুণ এবং হেয়ার গ্রোথ করে মাত্র 12 সপ্তাহে। পেয়ে যাবে তোমরা পার্পেলে, আর প্রোডাক্টটি ভিডিওতে ট্যাগ করা আছে।